আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে মনোবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। মনোবিজ্ঞান প্রথম পত্রের বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির বারো তারিখ বুধবার দুই হাজার পঁচিশ। তাহলে চলো এই ভিডিওতে মনোবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। মনোবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য এক। বিষয়টির বিষয় বিষয় হচ্ছে সাধারণ মনোবিজ্ঞান। তো এটি হচ্ছে সর্বোচ্চ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এরপরে আলোচনা করব খ বিভাগ এবং গ বিভাগ। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাআল্লাহ সবগুলো সাজেশান এই চ্যানেলটিতে আপলোড করা হবে। এক নাম্বার, জার্মানিতে মনোবিজ্ঞানে প্রথম গবেষণাগার কে প্রতিষ্ঠা করেন? উত্তরও দিয়েছি, প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা খুব সহজেই এই প্রশ্নগুলো তোমাদের গাইড বা বইতে খুঁজে বের করে পড়তে পারবে। দুই নাম্বার, আধুনিক মনোবিজ্ঞানের জনককে। তিন নাম্বার, মনোবিজ্ঞানের একটি আধুনিক সংজ্ঞা দাও। চার নাম্বার, মানসিক প্রক্রিয়া কি? পাঁচ নাম্বার, সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ছয় নাম্বার, মনোবিজ্ঞানে ব্যবহৃত তিনটি পদ্ধতির নাম লিখ। সাত নাম্বার, শিক্ষা মনোবিজ্ঞান কি? আট নাম্বার, মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কখন এবং কোথায় স্থাপিত হয়? নয় নাম্বার, মনোবিজ্ঞানে কোন পদ্ধতি বৈজ্ঞানিক নিয়মনীতি অনুসরণ করে? দশ নাম্বার, মনোবিজ্ঞান মূলত কী নিয়ে কাজ করে? এগারো নম্বর, সংবেদন সীমা কত প্রকার? বারো নম্বর, প্রত্যাখ্যান কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটির প্রশ্নগুলো দেখাতে পারছি না। তো তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যোগাযোগ করতে পারবে।